সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। মূলত আজ আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আপনাদের ফেব্রুয়ারি মাসের বেতন এবং ঈদ বোনাস কবে পেতে পারেন সেই সংক্রান্ত বিষয় নিয়ে। এছাড়াও মার্চ মাসের বেতন আপনি কবে পেতে পারেন এই বিষয়েও আমরা আলোচনা করার চেষ্টা করব। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন যাতে করে আপনি পরবর্তী গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো মিস না করেন। তো বন্ধুরা, আমরা ভিডিওর হেডিংয়ে দেখতে পাচ্ছি এখানে বলা রয়েছে শিক্ষকদের ফেব্রুয়ারি মাসের বেতন ও ঈদ বোনাস নিয়ে সুখবর দিল মাউশি। আমরা যদি একটু বিস্তারিত নিচের দিকে যাই তাহলে সেখানে দেখতে পাচ্ছি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত সাড়ে তিন লাখ শিক্ষক কর্মচারীর ফেব্রুয়ারি মাসের বেতন ও ঈদ বোনাস নিয়ে সুখবর দিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। চলতি মাসের মধ্যে বেতন ও ঈদুল ফিতরের বোনাস পাবেন তারা। তার মানে বোঝাই যাচ্ছে যে মার্চ মাসের ভিতরেই আপনারা ইনশাল্লাহ আপনাদের কাঙ্ক্ষিত ফেব্রুয়ারি মাসের বেতন এবং ঈদ বোনাস সেটি পাবেন। এছাড়া আমরা যদি একটু নিচে স্ক্রল করি তাহলে দেখতে পাচ্ছি রোববার নয় মার্চ মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের প্রশাসন এবং অর্থ ও ক্রয় উইংয়ের সংশ্লিষ্ট সূত্র the daily ক্যাম্পাসকে তথ্য জানিয়েছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে সংস্থাটির অর্থ ও ক্রয় উইংয়ের এক কর্মকর্তা জানান, আগামী বিশ মার্চের মধ্যে শিক্ষক কর্মচারীদের ফেব্রুয়ারি মাসের বেতন দেওয়ার নীতিগত সিদ্ধান্ত হয়েছে। এর আগেও তারা বেতন পেতে পারেন, অর্থাৎ বিশ মার্চ নির্ধারণ করে দেওয়া হয়েছে। এর আগেও আপনাদের ভাগ্য ভালো হলে ইনশাল্লাহ এর আগেও বেতন পেতে পারেন। তবে শিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদন সহ অন্যান্য বিষয়ে জটিলতা তৈরি হলে বেতন পেতে আরও দুই দুই তিন দিন সময় লাগতে পারে। এরপরে আরও রয়েছে, শিক্ষক কর্মচারীরা বেতনের সঙ্গে ঈদ উল ফিতরের বোনাসের অর্থ পাবেন কিনা এমন প্রশ্নের জবাবে তিনি জানান, ফেব্রুয়ারি মাসের বেতনের সঙ্গেই ঈদের বোনাস পাবেন। সেভাবেই মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠানোর প্রক্রিয়া চলছে। সরকারি কর্মকর্তা কর্মচারীরা মার্চ মাসের বেতন চলতি মাসেই পাবেন। বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের মার্চ মাসের বেতন কবে হতে পারে এমন প্রশ্নের জবাবে প্রশাসন ও ক্রয় উইংয়ের এ কর্মকর্তা বলেন, মার্চ মাসের বেতন চলতি মাসে হবে না, এটা মোটামুটি নিশ্চিত। শিক্ষক কর্মচারীরা মার্চ মাসের বেতন এপ্রিলে পাবেন। জানা গেছে সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার হতে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত আটটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। তো যাই হোক বন্ধুরা, এই বিষয়ে আমরা একাধিকবার আলোচনা করেছি, আমরা ভিডিওটি আর দীর্ঘায়িত করব না। তো এই ছিল মূল্যবান নিউজ। মূলত ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সাথে ভিডিওটি শেয়ার করে দেওয়ার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।